আমার একমাত্র কন্যা বেহুলা সুন্দরী, তাই কিছু দিঘি সরোবরে স্নান করার তরে এত বারণ করলাম, তবুও সে শুনল না। জানি না সে এসেছে কিনা, কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, না হলে আমি খুঁজতে বেরাবো।
জয় হোক উজ্জয়িনী মহারাজের, জয় হোক উজ্জয়িনী মহারাজের জয় হোক।
এ কি, কে যেন জয়ধ্বনি দিতে দিতে আসছে, তাহলে আমার ঘরের দিকেই আসছে নাকি? আমি দরজাটা খুলে দেখি না কেন?
নমস্কার মহারাজ।
নমস্কার নমস্কার, আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
মহারাজ, আমরা সংসারে ত্যাগী সন্ন্যাসী, তাই তো দীর্ঘ পথ অতিক্রমই করতে করতে মোরা বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। তাই তো মনে মনে স্থির করে ফেলেছি আপনার উজ্জয়িনীর রাজবাড়িতে মোরা কিছু সেবা নিব।
এটা উত্তম কথা। আজ উজানি নগরে অতিথি এসে সেবা নেবে, এটা আমার পরম ধর্ম। তাহলে বলুন, হ্যাঁ, কি সেবা নেবেন আপনি?
মহারাজ, আজ মোরা কঠিন একাদশী ব্রত পালনই করেছি। এই একাদশী ব্রত চলাকালীন কোন সাধারণ অন্ন আমরা ভক্ষণই করি না।
তাহলে
সঙ্গে আছে মোর কিছু লৌহ তুণ্ডুল অন্ন, কেউ যদি দেই রাধিয়া তবে প্রতিসঙ্গ হয় মোদের বৎসর পুরিয়া।
লৌহকুণ্ডল? এ কি, এ কি শোনালে অতিথি? লৌহকুণ্ডল আবার কোনোদিন সিদ্ধ হয় নাকি?
ঘটক ঘটক মশাই, এ কি মহারাজ কি বলছে শুনছে? আমাদের রাজ্যের সবাই সবাই হাড়ি চণ্ডাল সবাই পারে লৌহ তুণ্ডুল অন্ন সিদ্ধ করতে। ওহে মহারাজ, আপনার নগরীকে কেউ পারে না।
বেশ, আপনি এইভাবে অতিথি ফিরে যাবে এ তো হয় না। অতিথি বিমুখ হওয়া মানে ভগবান বিমুখ হয়। বেশ, আপনি লৌহকুণ্ডল যদি এনে থাকেন আমায় দিন, আমি চেষ্টা করে দেখি না কেন।
এই নিন মহারাজ, চেষ্টা করেই দেখুন।
কোথায় মেনকা?
স্বামী গো, ও স্বামী, তব চরণে প্রণাম হয়।
কল্যাণ নমস্তে।
কিন্তু এই উজানি নগরী আজকে মানে হট্টগোল, কিন্তু কেন?
মেনকা, জানি না অদূর থেকে আসিয়াছে এক অতিথি, যিনি করেছেন আজ নাকি একাদশীর উপবাস, তাই সে আমাদের গৃহে তার ব্রতভঙ্গ করবে।
স্বামী,
আমি অনেক রকম খাবার কথা বললাম, কিন্তু অতিথি তা খাবে না।
তবে কিন্তু কেন গো?
জানো মেনকা, জানো, অতিথি যা ভোজন করবে তা সঙ্গে নিয়ে এসেছে।
কেন? কি?
কিন্তু একটি কথা আমি কি করে বলবো মেনকা?
স্বামী গো,
সে আমার হস্তে তুলে দিয়েছে অষ্টকণ্ড লোহকালাই, বলেছে এই লোহকালাই যদি সিদ্ধ করে কেউ ভোজন করাতে পারে তাহলে তাহলে সে তার ব্রত ভঙ্গ করবে, না হলে বৃথা এখান থেকে চলে যাবে।
কি কি না, সে কি বলছো প্রভু তুমি? স্বামী গো,
বলো
আমরা কোনোদিনও শুনিনি এই লৌহ অষ্টকলাই সিদ্ধ হয়, কিন্তু যদি এই লৌহ অষ্টকলাই যদি না সিদ্ধ হয় তবে যে আমাদের এই উজানি নগরীর মান সম্মান ধুলোতে মিশিয়ে যাবে।
মেনকা, বলেছে নাকি ওই লোহকলাই সিদ্ধ করতে পারে ওদের রাজ্যে হারিয়ে ডোম চণ্ডালে, কিন্তু আমাদের রাজ্যে কি কোনো সতী নারী নয়?
স্বামী গো, সে কি বলছো তুমি?
মেনকা, মেনকা বলতে পারো আমাদের গৃহে এমন কে রয়েছে যে অষ্টগণ্ড লোহকলাই সেদ্ধ করবে?
ওগো, রয়েছে, আছে আমাদের এই মেয়ে বেহুলা।
বেহুলা, ওই ছোট্ট বেহুলা।
মা বেহুলাকে, মা বেহুলাকে ডেকে তাকে বলবো আমি যদি পারি সে লৌহ অষ্টকলাই সিদ্ধ করতে।
বেশ মেনকা, তুমি আমার কাছে ডেকে নিয়ে এসো। আর যদি আমার কন্যা লোহকলাই সেদ্ধ করে তাহলে অতিথির কাছে আমার মুখ উজ্জ্বল হবে, না হলে সকল গ্রামবাসীর কাছে আমার উঁচু মস্তক নিচু হয়ে যাবে।
তাই না, বেশ তাই হবে স্বামী।
কোথায় কোথায় মা বেহুলা?
বেহুলা, মা বেহুলা রে, বেহুলা
প্রণাম হই মা,
আশীর্বাদ করি মা।
প্রণাম হই বাবা।
কুশলে থাকিস রে মা।
বাবা, অসময়ে কেন আমায় ডাক দিলে গো?
বল। ওরে মা, আজ যে মহা বিপদে পড়েছি রে মা।
কি এমন বিপদে পড়েছো বাবা?
আজ জানি না আমাদের মাথা উঁচু হয়ে থাকবে না নিচু হয়ে যাবে। আদূর থেকে আসিয়াছে অতিথি, ভোজন করিবার তরে দিয়েছে অষ্টগণ্ড লোহকালাই। যদি অষ্টগণ্ড লোহকালাই কেউ সিদ্ধ করে ভোজন করাতে পারে তাহলেই তার ব্রত ভঙ্গ হবে, নচেত নয়।
স্বামী গো, বেহুলা,
মা,
তুমি কি পারবে আজ রাখতে পারবে তোমার পিতা মাতার উঁচু মাথা উঁচু করে রাখতে?
মা গো, আমি তোমাদের উচ্চ মস্তকে কখনো নিচু হতে দেব না মা।
মারে তাহলে সিদ্ধ কর।
যদি তাই হয়
বেশ, তাই হবে বাবা। ওগো মা মনসা দেবী, তুমি একটিবার এসে দেখা দাও মা, একটিবার এসে দেখা দাও। ও কোথায় ফুলে ও মা রইলে, ও মা মনসা দেবী গো, সতী চোখটা রাখিও আমারে। ও মা পঞ্চম কষিত বোঝা খড়ি পুড়ে হলো ছাই, আমার তোথা বিনাশিত হলো লোহার কলাই।
বেহুলা, কেন চিন্তিত পড়ে রয়েছে মেলনি সুন্দরী?
মা গো,
তোমারই তারাই জয় বিশ্বহরি, এমন কি হয়েছে সেবিকা তোমার?
মা আজ আমাদের গৃহে এসেছে অতিথি মা, আমার হস্তে তুলে দিয়েছে লৌহ কলাই। কেমন করে এই লৌহ কলাই আমি সেদ্ধ করবো মা?
বেহুলা, তার উপায় আমি বলে দিব।
বলে দাও।
কাঁচা হাঁড়ি কাঁচা কুশনি তুমি জ্বালিয়ে দিও অনাল, অবশ্যই সিদ্ধ হবে অবশ্য লোহর গোলায়।
নম গো মনসা দেবী, নম নারায়ণী, ওমা তোমার চরণ ছাড়া কিছু নাই জানি। বাবা, এই না বাবা, আমি লৌহকলাই সেদ্ধ করতে পেরেছি মা।
বেহুলা, স্বামী গো, বেহুলা আবার এই লৌহকলাই সিদ্ধ করতে পেরেছে।
হ্যাঁ, ধন্য ধন্য আমার কন্যা।
সে কি সত্যি গো সত্যি।
বুঝতে পেরেছি আমার কন্যা নিশ্চয়ই সতী নারী। মা ভিতরে যা, যদি প্রয়োজন হয় আবার ডেকে নেব।
এসো মা, তুমি এসো।
কোথায় অতিথি?
দিন মহারাজ।
জানি না আজ আমার মুখ উজ্জ্বল করেছে আমার কন্যা, কোনোদিন উজ্জ্বল করে হতো কিনা জানি না, কিন্তু আমার কন্যা আমার মুখ রেখেছে। দেখুন অষ্টগণ্ড লোহকলাই সেদ্ধ করেছে।
বাহ, বড্ড তৃপ্তি পেলাম মোরা আপনার রাজ বাটিতে সেবা নিয়ে মোরা বড্ড তৃপ্তি পেলাম।
তবে একটি কথা
কে কে অসম্ভবকে সম্ভবই করলো, অজয়কে জয় করলো, অসাধ্যকে সাধন করলো, এটা নিশ্চয় নারী নয়, নারী রূপে নিশ্চয় দেবী। ওহে মহারাজ, আপনার রাজ বাটিতে সেবা নিয়ে বড্ড সন্তুষ্ট হলাম।
বলুন।
আপনি যখন মোদের দানই করেছে, দানের সঙ্গে দক্ষিণা না দিলে দান যে অপূর্ণ থেকে যায় মহারাজ।
দক্ষিণা?
এমন কি দক্ষিণা দিতে হবে আপনাকে?
ওহে মহারাজ, দক্ষিণা যদি দিতেই হয়, দক্ষিণা স্বরূপ আমি আপনার একমাত্র কন্যা বেহুলাকে পুত্রবধূ হিসাবে পেতে চাই।
এ কি এ কি অতিথি, আমি চিনি না জানি না, আমি আমার কন্যাকে আপনার হস্তে তুলে দেব। আপনি কে? আপনার বাস্তবিক পরিচয় কি?
ওহে মহারাজ, যখনই আপনি আমায় দানের সঙ্গে দক্ষিণা না দেবে, তবে আপনার রাজবাটি পরিত্যাগ করে ছুটে যাব আমি আমার চম্পলা।
এ কি দাদা, আজ এইভাবে আমাদের সঙ্গে ছলনা করার কারণ কি?
ছলনা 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 করার একটি কারণই হলো আপনার কন্যা বেহুলাকে আমি আমার পুত্রবধূ হিসাবে পেতে চাই।
দাদা, এ তো উত্তম কথা, আপনার গৃহে আমার কন্যা যাবে পুত্রবধূ হয়ে, এ তো আমার পরম ভাগ্য। এতে আবার ছলনার কি আছে? এতে আমার মেয়েরই তো ভাগ্য ভালো।
তাই যদি সঠিক হয় তবে আর বিলম্ব নয় করে প্রয়োজন।
আমি কথা দিচ্ছি, আমি কথা দিলাম এই স্থানে আপনি যে দক্ষিণা চেয়েছেন অবশ্যই আমি দক্ষিণা পুড়িয়ে দেব, কিন্তু আমি আমার গৃহিণীকে কিছু জিজ্ঞেস করে আসি।
জিজ্ঞেস করুন।
মেনকা, মেনকা তুমি চেনো সেটাকে?
স্বামী, স্বামী গো,
সে হচ্ছে চম্পানির অধিপতি চাঁদ সৌদাগর।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, কি হয়েছে?
স্বামী গো, ওই চম্পানি নগরীর সে হচ্ছে তোমার দাদা।
হ্যাঁ, কিন্তু একটি কথা, আর দাদা নয়, সে এসেছে একটা উত্তম প্রস্তাব নয়, আমাদের মা বেহুলাকে সে নিজের পুত্রবধূ করতে চায়।
কি গো? এমন কি? না, এ কি বলছো তুমি?
কেন না? কেন
এই যে অসম্ভব স্বামী, কি করে আমাদের মেয়ে বেহুলা নাবালিকা, এই
কেন মেনকা? শোনো শোনো মেনকা, শাস্ত্রে বলেছে উত্তম পাত্রে যদি সন্ধান পাওয়া যায় তাহলে কন্যাকে ঘরে বসতে রাখে নাই, আর এইরকম গৃহ আমরা কোনোদিনই পাবো না।
স্বামী গো, কিন্তু জানো আমার মন চায় না ছোট মেয়ে বেহুলার বিবাহ দিই, কিন্তু সে কি তাদের সঙ্গে তুমি শর্ত করেছো?
বলো। কিন্তু আমি যে সত্য করে ফেলেছি। হ্যাঁ মেনকা, হ্যাঁ আমি সত্য করে ফেলেছি।
তবে জানো আজ আমরা তাদের কাছে যা পণ আমরা চেয়ে নেব সেই পণ কখনো দিতে পারবে না, আর আমার মেয়ে বিয়েও হবে না। তার পূর্বে আমরা পণ চাবো।
মেনকা, তাদের কাছে ফোন চাইবো, কিন্তু আথালের ধন যার পাতালি শুকায়, তাদের বাড়িতে সোনার কুমড়ো গড়াগড়ি যায়, তাদের কাছে আমরা কি চাইবো বলো?
হ্যাঁ
তুমি বলো কি চাইবে?
বেশ, তাই হবে।
ওগো,
হ্যাঁ বলুন মিষ্টি বেহান।
এ কি বলছো? এমন কথা বলো না আমার বড়। সত্যি কিন্তু আমার মেয়ের বেহুলা দেব, বেহুলার বিয়ে সত্যই দেব, কিন্তু আমার কিছু কথা রয়েছে।
আচ্ছা বলুন। শর্ত?
হ্যাঁ,
কোন শর্ত আছে আপনার?
তবে তুমি শোনো। বানিয়ার সদা গর হে বানিয়ার সদা গ,
বলুন বলুন বলুন।
বানিয়া সদা কর রে বানিয়া সদা কর রে চাঁদ পাই না।
আচ্ছা বলুন তো কি বলতে চান?
কি নেবে মেনকা, কি নেবে বলো?
যদি শয়ের শয়ের তারা যদি পান দিতে পারে তবে আমার মা বেহুলার বিবাহ দেব।
হ্যালো, শয়ে শয়ে পান আর বাইশ গলদ কি গুয়া, তাই বলো।
হ্যাঁ, তবে শোনো বিহাই, আরে শয়ের শয়ের পানি বিহার,
বলুন মিষ্টি বেহান। আচ্ছা
শয়ের শয়ের পান বিহাই পারো হে বানিয়ার সদা হে বানিয়ার সদা গ।
যদি দিতে পারো রে বানিয়া সদা কর রে, আর তবে তো বিয়ে দেব বেহুলা সুন্দরী রে বানিয়া সদা কর।
কি বললেন?
আপনি বাইশ বলদ গুয়া আর বেশি বেশি এই শত বললো যে ছয়ে ছয়ে পান দিতে পারবেন?
আরে ছয়ের ছয়ের কে বা বলে লক্ষ লক্ষ দিব রে বানিয়ার সদা গররে বানিয়ার সদা।
রে বানিয়া সদা
সে কি স্বামী গো, কি বলেছে?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি শয়ে শয়ে চেয়েছিলে, লক্ষ লক্ষ দেবে।
সে কি তাই বুঝি?
হ্যাঁ
তবে তো আরো কিছু তাদের কাছে চাইতে হবে। বলবো?
বলো বলো বলো।
আরে অগ্নিপাটের শাড়ি বিহার,
আচ্ছা
অগ্নিপাটের শাড়ি বিহাই যদি দিতে পারো হে বানিয়ার সদা
যদি দিতে পারো রে বানিয়া সদা কর রে বানিয়া সদা।
সদা।
বুঝলে বিহাই, বুঝলে?
কি বললেন?
আরে তবে তো তাহার সঙ্গে,
শোনো বিহাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে তো তোমার সঙ্গে সম্পদ জড়িব হে
নিয়ে আসা করো রে মা, নিয়ে আসা।
তাই বুঝি।
ও বেহাই শোনো, একখানা অগ্নি পাটের শাড়ি আর একখানা কাঁচা
বলুন বৈবাহিক মশাই,
আর এখানে কাঁচা পাটি।
পাটের শাড়ি দিতে পারবে?
বৈবাহিক মশাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাদের সমস্ত মনের অভিলাষ পূর্ণ করবো, কথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ বেশ মেনকা, আর আমাকে অপমান করো না। ও সদাগর মশাই, আর কিছু চাওয়ার নাই আমাদের। এবার তাহলে সম্বন্ধ, এই যে ঘটক মশাই আছে, দিন ধার্য করে নিন।
ঘটক মশাই, ঘটক মশাই, আর বিলম্ব না হবে প্রয়োজন, যত দূর তাড়াতাড়ি সম্ভব বিবাহের দিন তারিখ ধার্য করুন।
না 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 না, কালকে বিয়ে দিতে পারবো না আমরা, এত তাড়াতাড়ি বিয়ে হয়? একদিন তো সময় দিতে হবে।
বৈবাহিক মশাই, তবে আমি আপনাকে প্রতিশ্রুতি প্রদান করছি, আগামী রোজ বৃহস্পতিবার আপনার উচ্চয়নের ছাতনা তলায় বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয় সুসম্পন্ন হবে।
হ্যাঁ বলুন। শ্রী ভক্তমন্ডলী, আজকের মতন আমাদের মা মনসা কীর্তন এখানে রইল। আগামীকাল প্রথম দৃশ্য হবে বন জঙ্গল পরিষ্কার, বাইবদ্ধ বাজার, বাসর ঘর নির্মাণ। তাই সবাই আসবেন, সবাইকে জানাই মা মনসা কীর্তন নিমন্ত্রণ। একটু ধূপ দিবেন মন্দিরে। ওরে না রে না, আ আ জয় গোবিন্দ রে হরি গোপাল রায়, আরে নমস্তে শিবানী দেবী নমো নারায়ণী, আরে সোনার ঘাটে।